হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট অ্যান্সিও ভীষণ ভালো আছে। তো আজকেও আমার অনলাইন থেকে কিছু জিনিস চলে এসছে। তো এই যে তিনটে পার্সেল দেখতেই পাচ্ছ চলে এসছে। এইগুলো সবই সোনাইয়ের জন্য নেওয়া হয়েছে। তো আজকে সব সোনাইয়ের ড্রেস দেখাবো, আমার কিচ্ছু না। আমার একটা এসছিল, আমি সেটা খুলে ফেলেছি। আসলে না ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমি তো ফেসবুকেও ভিডিও দিই প্লাস ইউটিউবেও ভিডিও দিই। এই আরে লম্বা আরে লম্বা করতে করতে না আমার ওই ভিডিওগুলো না লম মানে আরে মানে ইউটিউবের জন্য করা হয়নি, তো লম্বাভাবে করেছিলাম, ওটা আমি ফেসবুকে দিয়েছিলাম। তো আমি সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো এই হলো আমার একটা টি শার্ট নিয়েছিলাম, এরকম এরকম হোয়াইট কালারের টি শার্ট, লাইন লাইন দেয়া। তো এরকম একটা টি শার্ট ফুল স্লিভে, এটা একটা আমার জন্য নিয়েছিলাম। আর সোনাইয়ের জন্য নিয়েছিলাম নাইট স্যুট। ওর যে নাইট স্যুটটা ও পরে সেটা না একদম ছোট হয়ে গেছে, তো একটা নাইট স্যুট নিয়েছিলাম, ঠিক আছে। এইটার ভিডিও আমার সত্যি কথা বলতে আমার যারা ফেসবুক ফ্রেন্ড আছো যারা, তারা তো দেখেইছো, আর ইউটিউবেরও অনেকে ওখানে তোমরা দেখেছো। তো এটা সোনার জন্য নিয়েছিলাম, আর আমার জন্য যেটা দেখালাম ওটা নিয়েছি। আর এইগুলো হচ্ছে সবই সোনার জন্য এসছে। তো চলো তোমাদের সঙ্গে সবগুলো শেয়ার। এরকম ওর ড্রেস নেই, তো আমি এটা দেখে আমার খুব ভালো লাগলো। এরকম প্রিন্টের মধ্যে এরকম নেই ওর, বাকছাল প্রিন্ট, এগুলোকে বলে বাকছাল প্রিন্ট। দেখতেই পাচ্ছ, বেশ ভালো লাগলো আমার। রিভিউ খুব ভালো ছিল, সেই জন্য নেওয়া হয়েছে। এখন খুবই সুন্দর, কাপড়টাও ভীষণ সফট, ভীষণ সফট। আর এইখানটা দেখতে পাচ্ছ, এটা এটা পুরো ভেলভেটের রয়েছে, দুটো এরকম বোতাম লাগানো রয়েছে, খুব সুন্দর। আর এটা পুরো বাকছাল প্রিন্ট করা একদম। এখানে একটা বেল্ট আছে ভেলভেটের, চলো খুলে দেখাই। তো এই দেখো, বেল্টটাও খুব সুন্দর, বেল্টটাও খুব সুন্দর আর ভেলভেটের পুরো। আর ব্যাকেও এইরকম অ্যাডজাস্ট করার জন্য এরকম বেল্ট রয়েছে। বোথ সাইডেই হচ্ছে এরকম বাকছাল প্রিন্টেড, খুব সুন্দর দেখতে। এরকম সোনার ড্রেস নেই, তো আমার ভীষণ ভালো লাগলো। আর রিভিউ খুব ভালো ছিল। আর এখন মেটেরিয়ালটাও হাতে পেয়ে এখন বুঝতে পারছি সুন্দর, বেশ খুব সুন্দর। কাপড়টা ভীষণ মোলায়েম, কোনো অসুবিধা হবে না।
এখন জানি না এইগুলো আস্ত থাকবে কিনা, এই বোতাম আর বেল্ট আস্ত থাকবে কিনা সেটা একটু সন্দেহ আছে, কারণ হচ্ছে এইসব তো দেখলে পারে ওইগুলোই ও টানাটানি করতে থাকে। তো এবার চলো আর একটা দেখাই। এই হলো আর একটা, এই দেখো আর একটা। তো চলো খুলে দেখাই। এটা কালারটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের, ভীষণ মিষ্টি কালার। এটারও রিভিউ খুব ভালো ছিল। এইরকম, এটা মনে হচ্ছে একটু বড় হবে, বড় দেখে নিলাম আমি একটু, কারণ সব জামা না ওর ছোট হয়ে যাচ্ছে, তো একটু বড় দেখেই নিয়েছি আমি। খুব সুন্দর, ভীষণ স্টাইলিশ। এইরকম এটার সঙ্গে এটা অ্যাটাচ আছে, এটার সঙ্গে এটা অ্যাটাচ আছে। এইরকম সামনে এরকম পুরো এরকম ওই স্টোন দিয়ে কাজ করা, এই দেখো ভীষণ সুন্দর। আর এরকম জ্যাকেট সিস্টেম, পুরো এটা অ্যাটাচ একদম এর সঙ্গেই। আর সামনে এটা এরকম কুচি কুচি, সামনে এটা এরকম কুচি কুচি, আর তার সঙ্গে এই হচ্ছে প্যান্ট, খুব সুন্দর। এটাও হয়তো থ্রি কোয়ার্টার কি ফুল স্লিভ এরকম হবে। প্যান্টটাও খুব সুন্দর, এরকম দুটো পকেট আছে, ভীষণ সুন্দর। এবার হচ্ছে আর একটা, চলো খুলে দেখাই। সামনে শীতকাল আসতেই চলেছে, তো শীতকালের কথা মাথায় রেখেই আরও কেনাকাটা করছি। এই কালারটা নিয়ে তো কোনো কথা জাস্ট হবেই না। এই কালারের যে কত ড্রেস আছে ওর, পুরো একদম বেবি পিঙ্ক। দেখো এটা জাস্ট ওয়াও। হাতে এইরকম এ আছে, ফুল ফুল এ আছে দু হাতেই ফুল স্লিভ, আর সামনে এরকম এ আছে তিনটে ফুল, চেন দেয়া আছে। এটা জ্যাকেট টাইপের, এর ভেতরে আবার এইটা আছে। প্রথমে এইটা, এইটা শুধুও পরতে পারবে, এইটাও শুধুও পরতে পারবে। দেখো কি সুন্দর, কি কিউট একটা ফুলের এ করা আছে।
ফুল স্লিভ এটা, এটা শুধুও পরতে পারবে, আবার জ্যাকেটটার সাথেও পরতে পারবে। আর তার সাথে হচ্ছে এই প্যান্ট, খুবই সুন্দর। সোনার ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এরকম অনলাইন শপিং চলতেই থাকে, অনলাইনে তো চলতেই থাকে আমাদের, দেখতেই পারো। তো যা যা অর্ডার দিয়েছিলাম মোটামুটি সবটাই চলে এসেছে। আর এখন সেরকম অর্ডার কিছু দিইনি, যা দেওয়ার সব চলে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার হচ্ছে যে যখন যেটা পরবে তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো সোনার ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো আমি ব্যাক ক্যামেরা করেও তোমাদের সঙ্গে ড্রেসগুলো শেয়ার করে দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো তোমরা চাইলেও তোমাদের বাচ্চাদের জন্য এরকম ড্রেস কিনতে পারো, অনলাইনে শপিং করতে পারো। আর মেটেরিয়াল নিয়ে তো কোনো কথা হবেই না, ভীষণ সফট আর ভীষণই ভালো, বাচ্চা পরে কোনো অসুবিধেই হবে না। রিভিউ দেখে সবসময় কেনার চেষ্টা করবে। অনলাইন শপিং মানেই হচ্ছে রিভিউ দেখেই কেনার চেষ্টাটা করবে, তাহলে দেখবে জিনিসটা তোমরা ভালোই পাবে। আমি তো যতবারই অনলাইন শপিং করি সবসময় রিভিউ দেখে চেষ্টা করি কেনার। তো কেমন হয়েছে অবশ্যই জানিও।